এখন প্রতিজ্ঞাবদ্ধ হবো যে আমরা এখন আমাদের সশক্তি শ্রী গুরুদেবের চরণে গন্ধপুষ্প দ্বারা পূজা করব। সবাই সংকল্প করেন। ফুল লন, দুব্বা লন, ফুল দুব্বা তুলসী পত্র নেন, আতপ চাল লন। আর বাবারা তিলক কি থাকলে নেন, মায়েরা দরকার নাই। সবাই দক্ষিণা লন, সংকল্পে দক্ষিণা। হ্যাঁ, নিয়ে লন, পরে মন্ত্র করবো। বাংলা যাই হোক, দক্ষিণা লাগে কেন তো আপনি একটা পয়সা দিলে তো হবে, তাই না? না, সংকল্প তো লাগবে ওইটা, একবার দিয়ে দিলে কেমন হইব?
আচ্ছা, কথা মন্ত্র কর।
বাম হাতে নিছেন, বাম হাতে নিয়ে ডাইন হাতে ঢাকেন। মন্ত্র বলেন, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। বিষ্ণুর নমত্ত কার্তিকে মাসি কৃষ্ণে পক্ষে পঞ্চম মাস তিথৌ। সকলের গোত্র বলেন, এবার নাম বলেন, মায়েরা দাসী বলেন, আপনারা দাস বলেন। সপরিবারস্য, সকলে বলেন সপরিবারস্য যথা নাম গোত্র নাম যথা নাম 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 ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নাম নর নারী নাম হৃদয়েষু বিবেক বৈরাগ্য বৃদ্ধয়ে পুত্র পৌত্রাদ্য সহিত সুশীলত্ব জীবন যাপন কামনয়ায় দেহ অবসানে দিব্যধাম প্রাপ্তি কাম নবগ্রহ সংসূচিত সংসূচয়িষ্য সংসূচয়িষ্য মান দীর্ঘায়ুষ্ঠ উত্তর উত্তর শত্রু ক্ষয় রাজ সম্মান বৃদ্ধয়ে পুত্র পৌত্রাদ্য সহিত সুশীলত্ব জীবনযাপন কাম নানাবিধ মহামারী নিবারণ চ যথোক্ত উপচারৈ যথাকল্পিত বিধানেন ভক্তি মন্ত্রেণ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মত মদীয় সকল কর্মফল শ্রীগুরুর শ্রীপাদপদ্মে অর্পিত কামচ যথাসাধ্যেন ভক্তি মন্ত্রেণ পরমারাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রীগুরু পূজন কর্মণ কর্মাহ করিষ্যে করিষ্যামি। ভক্তি করেন সবাই, এখানে রেখে দেন টাকাটা, রাজা সামনে রেখে দেন, আমাদের লোকটিয়া পরে নিয়ে আসবে।
আরো লাগবে।
এবার সকলে হাত জোড় করুন। নম যজ্জাগ্রত দূরম উদৈতি দৈবং তদ সুপ্তস্য তথৈবৈতি দূরঙ্গমাং জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মম শিব সংকল্প অস্তু। নম সংকল্প কৃতার্থা সিদ্ধিরস্তু। সিদ্ধা সন্তু মনোরথা শত্রূণাং বৃদ্ধিনাশায় মিত্রাণাং উদয়ায় চ। নম অয়ং আরম্ভ শুভায়ু ভবতু। সংকল্প করলেন, সংকল্প ছাড়া কোনো কার্য সিদ্ধ লাভ হয় না। অর্থাৎ আমার তো আগে প্রতিজ্ঞা থাকতে হবে যে আমি এটা করবো, ওটা করবো, ওটা করবো। প্রতিজ্ঞা না থাকলে তো কোনো কাজ করতে পারবেন না। এবার সকলে আমার দিকে একটু হাত জোড় করেন, বলেন, নম সাধু ভবানস্তং। আবার বলেন, নম অর্চয় সম ভবন্ত। কই? আগে রেডি করলেন না? ঠিক আছে, একটা আনেন। এই কোম্পানি, টাকা দেন।
কোম্পানি, টাকা দেন।
মন্ত্র বলেন, নম এতে সচন্দন পুষ্পে এতানি দক্ষিণক ফলতাম্বুল যজ্ঞ, যোগ্য উপ বিতার্থে কার্পাস সূত্র সমেত, সূত্রং সমেত বস্ত্র মৎপদীয় সংকল্পিত সর্ব আশা পরিপূরণ কামনায় মদীয় সংকল্পিত যথোক্ত উপচারৈ যথাকল্পিত বিধানেন ভক্তি মন্ত্রেণ পরম আরাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রীগুরু পূজা কর্মণ পূজাঙ্গীভূত যথাবিহিত বেদোক্ত মন্ত্রবাচক কর্মণি বেদোক্ত মন্ত্রবাচক কর্ম করণায় ব্রাহ্মণায় সাবর্ণ গোত্রায় শ্রী জয়দেব দেব শর্মণে ব্রাহ্মণায় নমঃ। দিয়ে দেন। হাত জোড় করে বলেন নম যথাবিহিত মত সংকল্পিত কর্মং করো।
মোবাইলটা সাইলেন্ট করে লান।
মোবাইলগুলো একটু সাইলেন্ট করে রাখবেন না, ব্যাঘাত ঘটে তো। প্রথমে তো বললাম একাগ্র চিত্তে গুরু সেবা করতে হয়।
আমরা কইলাম এটা পূজা।
নম এতানি দক্ষিণত ফলতাম্বুল যজ্ঞ উপবিতার্থে কার্পাস সূত্র সমেত বস্ত্র মত সংকল্পিত যথাসাধ্যেন পূর্বাদি পূজা কর্মণি পূজাঙ্গীভূত যথাবিহিত উপ মন্ত্রবাচক কর্মণি উপমন্ত্রবাচক কর্ম করণায় ভরদ্বাজ গোত্রায় ব্রাহ্মণায় শ্রী সুজিত চন্দ্র দেবশর্মণে ব্রাহ্মণায় নমঃ। ওদিকে হাত জোড় করে বলেন নম যথাবিহিত মত সংকল্পিত কর্মং করো। বলেন।
দেখতেছি।
এতানি দক্ষিণক ফলতাম্বূল যোগ্য উপবীতার্থে কার্পাস সূত্রং সমেত বস্ত্রং মদীয় সংকল্পিত পূর্বাদি পূজা কর্মণি উক্ত বাসরে যথাবিহিত উপস্থিত ব্রাহ্মণায় নমঃ। এবার সকল ব্রাহ্মণদের উদ্দেশ্যে হাত জোড় করেন, বলেন, নমঃ সর্ববর্ণ সম্পূজিত সর্বগুণ সমন্বিত ব্রহ্মামুখ পঙ্কজায় ব্রাহ্মণায় নমো নমঃ। ব্রাহ্মণের চরণে প্রণাম। এবার সবাই পুষ্প নেন। এখন সর্বাগ্রে আমরা গণপতির পূজা করব। এই যে পূজা স্টার্ট হইল। নমঃ এতে সচন্দন পুষ্পে নমঃ বিঘ্ন নাশায় গণপতয়ে নমো নমঃ। দেন, গণপতির উদ্দেশ্যে দিয়ে দেন, হাত জোড় করুন। এবার প্রণাম মন্ত্রটা সকলে পাঠ করুন। নমঃ দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন হেরন্তু হেরম্ব চরণাম্বুজ রেণব। নমঃ একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরং দেবং হেরম্ব প্রণমামহ। নমঃ সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে হর পার্বতী প্রিয় পুত্রায় গণপতয়ে নমো নমঃ। এবার সকলে সেই বিঘ্নহর্তা গণপতির কাছে প্রার্থনা করেন, এই গণপতি, আমরা যে আমাদের পূর্ব সংকল্পিত দয়াল গুরুর শ্রীপাদ মধ্যে পুষ্পাঞ্জলি প্রদান করার মনোবাঞ্ছা করেছি, আপনি কৃপা করে আমাদেরকে কৃপা দান আশীর্বাদ করবেন, আমরা যেন আমাদের সংকল্পিত সেই ইষ্টদেবের চরণে গন্ধপুষ্প দিয়ে পূজাটা করতে পারি, এখানে যেন কোনো প্রকার বুঝছেন? এই জন্যই গণপতির পূজা করতে হয় যে কোনো পূজার আগে। অর্থাৎ অনেক সময় অনেক কিছু বিঘ্ন ঘটে, কোনো কিছু যেন বিঘ্ন না হয় সেজন্য বিঘ্নহর্তা সেই গণপতির চরণে গন্ধপুষ্প দিতে হয়। এবার কি করব? এবার আমরা শিবাদির পূজা করব, পঞ্চদেবতার পূজা। পঞ্চদেবতার পূজা না করলে কোনো পূজা করতে পারবেন না। গণপতি আগে, বুঝছেন? গণপতি হলো সর্বাগ্রে, মহাবিষ্ণু অবতার তো গণপতি সর্বাগ্রে। তারপর হইল পঞ্চদেবতার পূজা। শিব, ভাস্কর, অগ্নিষ্ঠ, কেশব, কৌশিকী, এই পাঁচজন হইল আমাদের পঞ্চদেবতা। প্রথমে শিব ঠাকুরকে পূজা করতে হবে। ফুলের পাতা নয়। নম এতৎ সচন্দন পুষ্প চ সজল বিল্লপত্রং নম শিবায় নমো নমঃ। সকলে সেই পরমেশ্বর শিব ঠাকুরের চরণে দিয়ে দেন। হাত জোড় করুন, বলুন নম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নম পিনাক হস্তায় বজ্র হস্তায় বৈ নম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং গতি পরমেশ্বর নম শিবায় নমো নমঃ। আবার পুষ্প নেন। নম এতে সচন্দন পুষ্পে নম ভাস্করায় নমো নমঃ। হাত জোড় করুন। নম সবিত্রে জগদেক চক্ষুষে জগৎ প্রসূতি স্থিতিনাশ হেতবে ত্রয়ী ময়ায় ত্রিগুণাত্ম ধারিণ্যে বিরিঞ্চি নারায়ণ শঙ্কর আত্মনে।
আবার পুষ্প নেন। এবার অগ্নির পূজা, অর্থাৎ অগ্নি আর ব্রহ্মা একই। বলেন নম এতে সচন্দন পুষ্পে নম অগ্নয়ে নমঃ। হাত করে নম অগ্নি আয়াহি প্রীতয়ে গৃহ্ণানো হৈপ্যদাতয়ে বিহর্তি সৎসি কন্নিষি নম অগ্নয়ে নমঃ। এবার সাদা ফুল দ্বারা পূজা করবেন। পরমেশ্বর ভগবান বিষ্ণুর পূজা। নম এতে সচন্দন পুষ্পে নম নারায়ণায় নারায়ণায় শ্রী বিষ্ণুবে পরমাত্মনে নমঃ। দেন ভগবান বিষ্ণু চরণে দিয়ে দেন। হাত জোড় করুন। নম ত্রৈলোক্যং পূজিতং শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। নম কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় লক্ষ্মীকান্তায় নমো নমঃ। নম এতে সচন্দন পুষ্পে নম কৌশিকী জয় দুর্গা দেব্যৈ নমো নমঃ। মায়ের উদ্দেশ্যে দিয়ে দেন। নম এহি দুর্গে দুর্গে মহাভাগে রক্ষার্থ মম সর্বদা রক্ষাং কুরু সদা দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশান্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এহি দুর্গে।
দুর্গে মহাভাগে রক্ষার্থং মম সর্বদা রক্ষাং কুরু সদা দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। আবার পুষ্প নেন। নম এতে সচন্দন পুষ্পে নম লৈপ্যাদি নব গ্রহেভ্যো নমঃ। নম এতে সচন্দন পুষ্পে নম ইন্দ্রাদি লোক পালেভ্যো নমঃ। আবার নম এতে গন্ধা পুষ্পে নম মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। আবার নম এতে সচন্দন পুষ্পে নম কাল্যাদি দশ মহাবিদ্যা শক্তিভ্যো নমঃ। আবার নম এতে সচন্দন পুষ্পে নম রাধা কৃষ্ণ চরণ যুগলায় নমো নমঃ। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। আবার পুনরায়। নম এতে সচন্দন পুষ্পে নম ভগবতী জগদ্ধাত্রী বৃন্দা তুলসী দেব্যৈ নমঃ। সবাই তুলসী প্রণাম মন্ত্র পাঠ করেন। নম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ বৃষভস্য চ বিষ্ণুর্ভক্তে পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
নম এতে গন্ধ পুষ্পে নম সর্বাভ্যো দেবেভ্যো নম। নম এতে গন্ধ পুষ্পে সর্বাভ্যো দেবাভ্যো নম। নম সর্বে দেবগণা পূজিতাসি মমস্য। এবার আমাদের সাধ্যমতো সকল দেবতাদের, ভগবান শ্রীকৃষ্ণের সব কিছুতে আমরা গন্ধপুষ্প দিয়ে পূজা করছি। এখন আমাদের মুখ্য কার্য এবার গুরু পূজা। ওইটা গুরু পূজার অঙ্গীভূতই। এখন গুরুদেবের প্রধান পূজা আর কি, বুঝছেন? তারপরে একটা লোক বাবা, একজন আপনার সামনে সবাই ধরে রাখবো, এরা বিশৃঙ্খলা সৃষ্টি করবো। একজন একজন আছে তো?
যার যার বামে ধরেন, এখানে যা, এখানে যা, যার যার বামে ধরেন, না বামে ধরে তো।
এই গুরুদেব দোয়া।
ধরে তোর ইয়াটা দিচ্ছে আমি ধর্মকে সরাইন ধর।
হ্যাঁ, এই গুরুদেব সাক্ষাৎ মানে গুরুদেব এখানে আছে। এই যে আপনারা।